বন্ধুরা, প্রকৃতি দেখতে এবং দেখাতে পছন্দ করি, তবে আমার দেখতে অনেক ভালো লাগে, যে কারণে আজকে এমন একটা প্রাকৃতিক জায়গায় চলে এসেছি।
এখানে যদি আপনি একবার আসেন জীবনে বারবার আসতে, আমার তো মনে হয় এখানে কেউ যদি আমাকে দু শতক জায়গা দিত তো আমি বাড়ি করে এখানে থাকতাম। কারণ আমি একজন প্রকৃতি প্রেমী, যে কারণে প্রকৃতিকে খুব ভালোবাসি। এমন এমন সুন্দর জায়গায় তো আমাকে থাকতে মন চাইবেই, এটাই স্বাভাবিক।
বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি বগুড়ার সেই বিখ্যাত ভাইরাল, বলুন কোন জায়গা? আমি এর আগেও আমার কথা নিয়ে বিতর্ক শুরু হয়েছিল, কারণ এই পাশে হচ্ছে শাহজাহানপুরের কচুয়াদহ, এই পাশে হচ্ছে গাবতলীর ছোট ইটালি, এই পাশে হচ্ছে ধুনটের বেড়ের বাড়ি। অর্থাৎ চারটি এলাকার আহ সীমারেখা নিয়ে এই ঐতিহাসিক রঙ্গিলা ঘাটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি।
আপনার এলাকায় এমন নৈসর্গিক এলাকা থাকলে আমাকে খবর দেবেন, ইনশাআল্লাহ আমি সেই এলাকায় চলে যাব, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন।
এই সময়ে অর্থাৎ এখন একটা এখানকার দেখার জন্য প্রাকৃতিক সৌন্দর্যময় অত্যন্ত সুন্দর। সো আমি বলবো যারা আমার মতো প্রকৃতি প্রেমিক বা ভ্রমণ প্রেমিক তারা অবশ্যই এই সময় এখানে বেড়াতে আসবেন। এখানকার প্রাকৃতিক নৈসর্গিক আপনি মনকে উৎফুল্ল করবে। চারিদিকে ফাঁকা জায়গা, মাঝখানে বটগাছ, এবং এখানে একটা দোকানও আছে যেখানে আপনি অনেক কিছু হালকা পাতলা যে নাস্তাগুলো এগুলো করতে পারবেন। আহ পাশাপাশি ছেলেমেয়েরা খেলাধুলা করে, এখানে পুরোটা ফাঁকা জায়গা। আপনি যদি বিকেল তিনটা চারটার দিকে এখানে আসেন তো সন্ধ্যা পর্যন্ত চমৎকার ভাবে এই অঞ্চলে কাটিয়ে দিতে পারবেন। এখানে সারাদিন চাইলে সারাদিনও থাকতে পারবেন, মানে বুঝতেই পারবেন না কিভাবে চলে গেল। তো বন্ধুরা, আমি বলে দিই এখানে কিভাবে আসবেন। বগুড়া শহরের সাতমাথা থেকে আপনারা মাঝিরা স্ট্যান্ডে আসবেন। আহ আপনার সিএনজি ভাড়া নেবে বিশ টাকা। মাঝিরা স্ট্যান্ড থেকে কচুয়াদহ, এখান থেকে আবার পঁচিশ টাকা সিএনজি ভাড়া নেবে। তারপরে অল্প একটু এক কিলো রাস্তা হেঁটে বা রিক্সায়, অটো রিক্সায় চলে আসতে পারবেন খুব সহজে। আর ব্যক্তিগত কারো যদি প্রাইভেট কার বা মোটরসাইকেল থাকে সেটা ভিন্ন কথা। রাস্তা সহজেই বলে দিলাম, আবারও বলছি, সাতমাথা থেকে সরাসরি মাঝিরা, মাঝিরা থেকে সোজা পূর্ব দিকে কচুয়াদহ নামে এলাকা, rongila ghat চলে আসবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে মূল্যবান মতামত জানিয়ে দিন।